কিন্তু এখন কীর্তন গান রেকগনাইজড এবং খুবই ভালো সুরে গায় ওরা, দারুণ, মানে বাংলায় বলে না ফাটাফাটি, excellent, super. Many thanks for that. শোভনদা আছেন, রথীন ঘোষ আছেন, চন্দ্রিমা আছেন, নির্মল ঘোষ আছেন, তাপস আছে, কৃষ্ণা আছে, মুকেশ আছে, রণবীর কুমার আছে। এই অনেকগুলো আসেনি, এবার তার নামগুলো দেখতে হচ্ছে। আরে বাবা, আমি দেখছি তো। সুমন পোদ্দার, সুব্রত গঙ্গোপাধ্যায়, কুশল, আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দিরের হোতা এবং সঞ্চালক সতীনাথ দা সহ পল্লীবাসীবৃন্দ, আমার মা ভাই বোনেরা, প্রশাসনের সকলে, সংস্কৃতি এবং যারা এতক্ষণ ধরে সেজে গুজে, এটা খুব বড় কাজ, সাজতে টাইম লাগে, কন্টিনিউয়াস দাঁড়াতে হয়েছে, ভিজতে হয়েছে, কেউ বা সেজে গুজে দাঁড়িয়ে আহ্বান করছেন, আমাকে নয় সবাইকে, মা দুর্গাকে, কেউ বা পাখা নিয়ে হাতে, কেউ বা ঢোল নিয়ে, কেউ বা করতাল নিয়ে, কেউ বা নানা রকম নৃত্যের ভঙ্গিমায়, সঙ্গীতের ভঙ্গিমায়। আমি কারিগর থেকে শুরু করে সকল যারা তৈরি করেছেন, দেবী মূর্তি থেকে শুরু করে প্যান্ডেল থেকে শুরু করে সব কিছু, এবং যারা আজকের এই অনুষ্ঠানে এই স্বর্ণালী সন্ধ্যায় উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমার অন্তরের অনেক অনেক শুভনন্দন, আগাম পুজো শুভেচ্ছা জানিয়ে যাচ্ছি। আমার যেহেতু টাইমে হয় না, সেই জন্য আমি প্যান্ডেল উদ্বোধনটা আজকে, যেমন সুজিতের এখানে এসেছি, তার আগে আমি হাতিবাজার টালা প্রত্যয়ে গেছিলাম। কালকে থেকে অ্যাকচুয়াল আমি মাতৃ দেবীপক্ষে মাতৃমুক্তির উদ্বোধন করি, আপনার চণ্ডীপাঠ। এটা আমাদের সিস্টেম। এর মধ্যে নবরাত্রিও শুরু হয়ে গেছে। যারা নবরাত্রি করছেন তাদেরকেও আমার অনেক শুভেচ্ছা, কারণ তারাও 9টা দিন উপবাস করেন এবং এটাও তারা করেন। তারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রাণবন্ত থাকুন। বাংলার এটা কালচার। এবং এই যে এলাকাটা দেখছেন, এটা কসমোপলিটন এরিয়া।
কত কমিউনিটি, কত কাস্ট, কত ক্রিড, কত রিলিজিয়াস, এক একজনের এক একটা ভাষা। মেন থিম হচ্ছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই একতা গড়ে আপনারা কিন্তু এই পুজোটা করেন, বা যে যেখানেই থাকুন না কেন, পুজোর সময় সকলে সব পুজোতে কিন্তু আপনারা মিলিত হন। এতে আমরাও খুশি হই। তার কারণ প্রত্যেকের একটা নিজস্ব ধর্ম আছে, নিজস্ব ভাষা আছে।